চেষ্টা করলে ঘরের অল্প কিছু উপকরণ দিয়ে আপনি বানিয়ে ফেলুন দারুণ সুস্বাদের একটা কেক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজ বানালাম আমি একটি কেক। কেকটা খাইতে অনেক ভালো হয়েছে। জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগবে। নিয়েছি এক কাপের মতো ময়দা আর তিন চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। আমি এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি। আর এক চামচ নিয়েছি খাবার সোডা। সবগুলো উপকরণ আমি ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে। এই রেসিপিটা আমি সম্পূর্ণ এই রেসিপিটা আমি সম্পূর্ণ হাতে তৈরি করব, কোনো ইলেকট্রনিক যন্ত্র ব্যবহার করব না। এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে ভালোভাবে ফাটিয়ে নেব। এই কাজটা অনেক সময় নিয়ে করতে হবে। প্রথমে ডিমগুলোকে হালকাভাবে ফাটিয়ে নেব। এটা আস্তে আস্তে করলেও হবে। এখানে আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, তো এই কারণে দেখা যাচ্ছে যে অনেক দ্রুত করতেছি আমি। এই কাজটা দশ থেকে পনেরো মিনিট করতে হবে। দশ থেকে পনেরো মিনিট করার পর আমি অল্প করে এক কাপ চিনি থেকে হাফ হাফ করে মিক্স করে নিলাম। প্রথমে কম করে দিয়েছি, তারপর পুরোটা দিয়ে দেব। আপনারা অবশ্যই চিকন চিনিটা নেওয়ার চেষ্টা করবেন। বাকি চিনিটাও দিয়ে দিলাম, তারপর ভালোভাবে মিক্স করে নেব। নিলে দেখবেন এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, তারপর বোঝা যাবে আপনার ডিম মিক্স করাটা হয়ে গেছে।
দেখেন এই কালারটা আসবে। তারপর আমি যে শুকনো উপকরণগুলো চেলে রাখছিলাম ওইগুলো অল্প অল্প করে দিয়ে দিব। কেকের সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এই জায়গাটা, এটা অনেক সাবধানে মিক্স করতে হবে, কোনো তাড়াহুড়া করলে হবে না। এই উপকরণগুলো আস্তে আস্তে মিক্স করতে হবে। হাই ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার এই চ্যানেলটি যদি তোমাদের কাছে নতুন হয়ে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবা। পরবর্তী ভিডিও তোমাদের কাছে পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে দিবা। এই মিশ্রণটা যত সুন্দরভাবে করা যাবে কেকটা তত মসৃণ হবে, ভিতরটা কোনো ছিদ্র থাকবে না। আমি সবগুলো উপকরণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আস্তে আস্তে এটাকে মিক্স করে নেব। এখানে আবারও বললাম কোনো তাড়াহুড়া করা চলবে না, এ কাজটা খুবই আস্তে আস্তে করতে হবে। তারপর আমি একটা ইয়ের সাহায্যে এটাকে উল্টে পাল্টে দেখলাম যে ভিতরে নিচে কোনো ধলা পেকে আছে কি না, না খুব সুন্দরভাবে হয়ে গেছে। মিশ্রণটার তরলটা এ এরকম হবে। আর এটার মধ্যে দিয়ে দিলাম একটা পেপার। আমার একটা ভাইয়া কমেন্ট করছিল যে কেক বানানো দেখতে চাই, তাই আজ চলে আসলাম কেক বানাতে। তোমরা যদি কোনো রান্না দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবার চেষ্টা করব। আমি একটা কাঠির সাহায্যে এটার ভিতরটাকে একটু নাড়া দিয়ে দিলাম, তারপর একটু ঝাঁকুনি দিয়ে দিলাম যেন ভিতরে কোনো এয়ার বাবলস থাকলে যেন বের হয়ে যায়। আর এদিকে বড় একটা পাতিল আমি আগে থেকে গরম করে নিয়েছি, এটার মধ্যে আমি কোনো পানি অ্যাড করিনি, এমনিতে দিয়েছি। দেখেন এটা এখনও হয়নি, এই তো লেগে গেছে। এই এখন হয়ে গেছে আমার কেক। এটা কাঠি দিয়ে পরীক্ষা করে দেখলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থেকো। আল্লাহ হাফেজ।